বাংলাদেশ সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইস থাকতেছে ধামাকাদার প্রাইস। এটার কনফিগার বলি সেভেন জেন থ্রি চিপসেট দেওয়া আছে, ওভারঅল কনফিগারেশন খুবই ভালো। স্যামসাং এস টোয়েন্টি ফাইভটা কিন্তু এটা হলো আপনার itel S twenty five, offer price থাকবে জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, offer price থাকবে একদম ধামাকাদার প্রাইস দেবো।
আচ্ছা আচ্ছা, iQOO Neo ten, এইটাই কি আইকিউর সেই ফোন যেটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে দিচ্ছে?
জি বেস্ট ডিল আমার মনে হয়, মানে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে আঠাইশ হাজার নয়শো নব্বই।
এইচ ফিফটিন খুব কম্প্যাক্ট একটা হ্যান্ডি সাইজের ফোন। এই ফোনটি পেয়ে আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন ধামাকাদার price. Redmi Note twelve five G available ভাইয়া, Snapdragon four gen one chipset দেওয়া আছে, মাত্র উনিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন।
দেখেন স্টক আছে। হ্যাঁ,
Redmi Note thirteen official warranty সহ, super AMOLED display, in display fingerprint, Redmi thirteen আমরা দিচ্ছি দুই হাজার ডিসকাউন্ট দেবো, আচ্ছা দিলাম যান।
hmm, দুই হাজার ডিসকাউন্ট দেন না ভাই, দুই হাজার ডিসকাউন্ট। ব্যাকশেলটা দেখেন, ব্যাক ব্যাকশেলটা কিন্তু একটু গর্জিয়াস টাইপের, অনেকে আছে না একটু মানে লাক্সারিয়াস গর্জিয়াস টাইপের একটু পছন্দ করেন।
Redmi Note thirteen OnePlus Nord C four Lite available stock পেয়ে যাবেন আমাদের কাছে, ধামাকাদার প্রাইস থাকবে।
Nord C four light,
রেডমি নোট ফোরটিন প্রো এবং নোট ফোরটিন প্রো প্লাস দুটো ফোনই অ্যাভেলেবল আছে। ফোরটিন সি খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস, বারো জিবি র্যাম কিন্তু ভাই, এটা এত অফার প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা ফোন পাবো এই আশায় কিন্তু আমাদের ভিডিওটা দেখে।
ভাই। আবার বলতেছি অথেন্টিক ইনঅ্যাক্টিভ কপি ক্লোনের গ্যারান্টি লাইফ টাইম, দুশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ। প্রোডাক্টটা সবগুলো প্রোডাক্ট অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, এটার গ্যারান্টি আমি আজীবন দিব, কারণ বিজনেস করবো সততার সাথে, প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু দারুণ স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন ফোন সাজিয়ে রাখা হয়েছে। আর আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স অনেকগুলো স্পেশাল মডেল থাকবে। যারা স্পেশাল প্রাইসে নতুন স্মার্টফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ, বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে আসবেন, শপ নাম্বার ফর্টি থ্রি। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রিমন ভাইকে। মূলত রিমন ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুব ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা এখানে পাবেন আপনারা এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন, চাইলে হাতের পুরাতন ফোন ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখছেন রিমন ভাই, কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রিমন ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
প্রথমে দেখো আপনার রেডমি নোট ফোরটিন প্রো এবং নোট ফোরটিন প্রো প্লাস দুটো ফোনই অ্যাভেলেবল আছে। অ্যাট ফার্স্ট যে দেখো সেটি রেট হলো Redmi Note fourteen Pro five G. এটার কয়েকটা ব্র্যান্ড আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে। নোট ফোরটিন প্রো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জাস্ট আপনার জন্য, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অফার প্রাইস।
অফার প্রাইস থাকবে এটা। এটা কি আস ভাই কোন ভেরিয়েন্ট এটা?
এটা হলো international global version, জি একদম চিপ প্রাইস দিলাম।
International global যেটা ওইটাই।
এটা হলো নোট ফোরটিন প্রো, আর এটার একটু আপগ্রেড যেটা হলো প্লাস ভার্সন, হলো Redmi Note fourteen Pro plus, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস থাকবে আপনার চাইনিজ ভার্সন ছত্রিশ হাজার তিনশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, Note fourteen Pro প্লাসটা। হ্যাঁ
এবং কেউ চান যে আপনার চাইনিজ ভার্সন লাগবে না, আপনার গ্লোবাল ভার্সন গ্লোবাল ভার্সন লাগবে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ানগুলো অ্যাভেলেবেল আছে। একটু শর্টের কারণে প্রাইসটা বললাম না। বারো পাঁচশো বারো অ্যাভেলেবেল আছে, সেটার প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। Redmi Note fourteen Pro plus বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, জি দুটি আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, চাইনিজ ভেরিয়েন্টটাও আছে, গ্লোবাল ভেরিয়েন্ট দুইটাই আছে আপনার কাছে। ওকে,
তারপর দেখুন আপনার রেডমি নোট ফোরটিন প্রো দেখানো হয়েছে।
হ্যাঁ,
তারপর দেখুন রেডমি নোট ফোরটিন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, international global version, offer price থাকবে একদম ধামাকাদার প্রাইস।
নোট ফোরটিন এটা, হ্যাঁ
এটা কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওভারঅল পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস থাকবে মাত্র আনবিলিভেবল প্রাইস একুশ হাজার তিনশো টাকায়। রেডমি নোট ফোরটিন আট দুই ছাপ্পান্ন ফোর জি একুশ হাজার তিনশো।
একুশশো তিনশো।
এটা ফাইভ জি আছে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকায়।
ওকে, আচ্ছা, ফোর জি আছে, ফাইভ জি আছে, দুইটাই আছে, যার যেটা ভালো লাগে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখবো ভাই?
তারপর হলো আপনার Redmi Note thirteen, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ফাইভ জি ভার্সন, ছয় জিবি র্যাম, একশো আট জিবি রোম পেয়ে যাবেন একুশ হাজার টাকায়।
Redmi Note thirteen এটা ফাইভ জিটা এটা, হ্যাঁ হ্যাঁ।
এবং আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে। আট দুই ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকবে নোট থার্টিন ফাইভ জি তেইশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে পঁচিশ হাজার টাকা। সবগুলো ব্র্যান্ড, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, এটার ব্যাকশেলটা দেখেন, ব্যাক ব্যাকশেলটা কিন্তু একটু গর্জিয়াস টাইপের, অনেকে আছে না একটু মানে লাক্সারিয়াস গর্জিয়াস টাইপের একটু পছন্দ করেন, মানে এটা কিন্তু সাদা মাটা সবকিছুই, হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট যারা চান তারা এটা নিলে।
রেডমি নোট থার্টিন, জি এটা হলো প্রিজম গোল্ড যেটাকে বলে, জি।
প্রিজম, প্রিজম গোল্ড, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ,
তারপরে দেখুন আপনার Redmi Note thirteen four G, খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক। এই ফোনটি এত প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারেন, মাত্র উনিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen official warranty সহ, super AMOLED display, in display fingerprint, Snapdragon chipset, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি। এই বাজারে বেস্ট ডিল হতে পারে রেডমি নোট থার্টিন। এছাড়াও কেউ চান যে শাওমির মধ্যে আরও ফোন আছে, সেটা দেখাচ্ছে আপনার Redmi thirteen available stock, official warranty সহ।
Redmi thirteen, হ্যাঁ
ভাই কত প্রাইস হলে আপনি খুশি হবেন ভাই?
এটা হুম দুই হাজার ডিসকাউন্ট দেন না ভাই,
অফিসিয়াল প্রাইস ষোলো হাজার নয়শো নব্বই টাকায় রেডমি থার্টিন আমরা দিচ্ছি দুই হাজার ডিসকাউন্ট দেবো, আচ্ছা দিলাম যান, মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আট ছয় জিবি র্যাম, একশো আট জিবি রোম, এবং এটার আট একশো আছে সতেরো হাজার নয়শো নব্বই, that আঠারো হাজার টাকা।
দুই হাজার ডিসকাউন্ট, ছয় জিবি একশো জিবি,
আমি সাজেস্ট করবো পনেরো হাজার বাজেটে বেস্ট ডিল হতে পারে এটা রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় একশো আঠাইশ।
তার মানে পনেরো হাজার টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি অফিসিয়াল আবার। ওকে,
এরপর দেখো আরেকটা সুন্দর ফোন, এটা Redmi Note twelve five G available stock ভাইয়া, Snapdragon four gen one chipset দেওয়া আছে, Snapdragon four gen one chipset দেওয়া আছে, super AMOLED display, side mounted fingerprint, forty eight মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, ওভারঅল পারফরমেন্সটা কিন্তু খুবই ভালো।
দেখেন স্টক আছে, হ্যাঁ
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। জাস্ট আপনার ভিডিও থেকে যারা আসবে রবিবারের অফার প্রাইস পনেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি নোট টুয়েলভ আট দুই ছাপ্পান্ন ফাইভ জি নয়শো নব্বই।
হুম হুম আচ্ছা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে ষোলো হাজার টাকার মধ্যে আমরা কি পাচ্ছি দেখেন ভিউয়ার্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লে, আবার ফাইভ জি একটা ফোন।
জি জি
মানে এই আমি যদি বলি এই যে কনফিগারেশন, এই কনফিগারেশন ষোলো হাজার টাকা অন্য কোনো ফোনে আছে ভাই?
আবার আবার স্ন্যাপড্রাগন চিপসেট,
আবার স্ন্যাপড্রাগনের চিপসেট, মানে এই এই যে এই প্রাইসের মধ্যে কি এরকম কনফিগারেশন ভাই অন্য কোনো ফোনে পাওয়া যাবে না?
মানে পারফেক্ট একটা প্যাকেজ না, নেই, বেস্ট ডিল হতে পারে, পাওয়া যাবে না, বেস্ট ডিল হতে পারে।
অন্য কোনো ফোনে পাওয়া যাবে না, অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক পাওয়া যাবে না। ওকে, চমৎকার। এটা মানে দেখা গেছে অনেক সময় হয় না, এটা তো Xiaomi brand, অনেক সময় অন্যান্য কিছু ব্র্যান্ড আছে যেগুলো একটু তারাও কিন্তু দিতে পারবে না।
জি, পসিবল না, পসিবল না, পসিবল না, পসিবল না।
আচ্ছা, তো এই ফোনে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্টক আছে।
তো এরপর দেখো আরও একটু সুন্দর ফোন, যেটা হলো মটোরোলার। এছাড়া কিন্তু Xiaomi অনেক ফোন দেখানো হয়েছে, তারপর আরও কয়েকটি ফোন আছে Xiaomi মধ্যে, সেটা হলো Poco X six Neo, খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম চিপ প্রাইস থাকবে আঠারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন পোকো এক্স সিক্স নিও, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বারো দুই ছাপ্পান্ন ছিল, এখন আপাতত স্টকে নাই, বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ, X six Neo,
এরপর দেখো হলো রেডমি ফোরটিন সি, খুবই খুবই গর্জাস মার্ভেলাস, বারো জিবি র্যাম কিন্তু ভাই, এটা এত অফার প্রাইস আপনি চিন্তা করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
রেডমি ফোরটিন সি ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, official warranty, official price হলো চোদ্দো হাজার নশো নব্বই টাকা, আপনাদের জন্য দিলাম তেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বারো জিবি।
তেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি রেডমি ফোরটিন সি এবং এটার আট দুই ছাপ্পান্ন আছে চোদ্দো হাজার সাতশো টাকা।
ওকে, চোদ্দ হাজার সাতশো।
দুইটা ব্র্যান্ড দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন আমাদের রেডমি ফোরটিন সি ছাড়াও রেডমি ফোরটিন, নোট ফোরটিন যেগুলো বলছি আপনার সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর এছাড়াও আমাদের কাছে আরও একটি ফোন আছে, সেটা হলো যে রেডমি নোট থার্টিন প্রো, সবচেয়ে জনপ্রিয় ফোন, অ্যাভেলেবল স্টক আট একশো সাতাশ হাজার চারশো নব্বই টাকায়, আট দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ রাখবো। Redmi Note thirteen Pro Plus আট দুইশো ছাপ্পান্ন আপনাদের প্রাইস থাকবে বত্রিশ হাজার নশো নব্বই টাকা, তেত্রিশ হাজার টাকায়। বারো দুইশো ছাপ্পান্ন আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, সেটা হলো Redmi Note thirteen Pro Plus available stock পেয়ে যাবেন। তারপর দেখো আপনার জন্য ওয়ান প্লাস একটি ফোন দেখতে পাচ্ছেন, one plus thirteen R available stock পেয়ে যাবেন আমাদের কাছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র উনষাট হাজার নশো নব্বই টাকায়। ওয়ান প্লাস থার্টিন আছে, ওয়ান প্লাস টুয়েলভ আছে, ওয়ান প্লাস টুয়েলভ আর আছে আট দুই ছাপ্পান্ন বান্ন হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে অফার প্রাইস ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর তো ওয়ান প্লাস আরও দুটি ফোন আছে, যেহেতু দেখাচ্ছি একসাথে দেখানি, one plus Nord C four lite available stock পেয়ে যাবেন আমাদের কাছে, ধামাকাদার প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নশো নব্বই টাকা, আপনারা আপনাদের জন্য অফার প্রাইস দিলাম মাত্র তেইশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty সহ, one year অফিসিয়াল।
Nord C four lite official warranty সহ।
অনেকে চিন্তা করবেন ভাই গ্রিন লাইন ইস্যু, সম্পূর্ণ দায়িত্ব কোম্পানির, গ্রিন লাইনের দায়িত্ব।
হ্যাঁ, ওকে,
আপনি জাস্ট অর্ডার করবেন এবং শপে নিয়ে যাবেন, আপনি ইউজ করবেন, এক বছরের মধ্যে কোম্পানি দেখবে, কোনো চান্সই নেই।
এগুলো গ্রিনল্যান্ড পড়ার চান্সেস নাই, তারপর পড়লে কোম্পানি বাংলাদেশি আছে, সমস্যা নাই।
জি, এটা হলো অফিসিয়াল।
আচ্ছা, তারপরে দেখবো
এরপর তো one plus Nord N thirty S official warranty, official price কিন্তু জানেন অনেকটাই বেশি, ষোলো হাজার নশো নব্বই, আমরা দিচ্ছি আপনাদের জন্য আটশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন one plus N thirty S official warranty, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম অফার প্রাইস দিলাম পনেরো হাজার নশো নব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নব্বই,
জি, তারপর দেখো মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলার কয়েকটি ফোন আছে, সেটা হলো Motorola Edge fifty new, Edge fifty আছে, এটা হলো Motorola Edge fifty, খুব সুন্দর একটি ফোন, এটার বড় ভাই আছে এইচ ফিফটি আলট্রা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
H fifty শুধু,
এটা হলো মটোরোলা এজ ফিফটি আট জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, that means সাতত্রিশ হাজার টাকা।
ফিফটি।
এবং কেউ চান যে এইচ ফিফটি নেবেন না, এইচ ফিফটি প্রো লাগবে আট দুই ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন নিতে চাইলে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি প্রো।
হুম হুম,
এছাড়া কেউ চান যে মটোরোলা এজ ফিফটি প্রো না, আমার মটোরোলা এজ ফিফটি ফিউশন লাগবে, অ্যাভেলেবল স্টক চলে আসেন।
ফিউশনটাও আছে। হ্যাঁ,
মটোরোলা এজ ফিফটি ফিউশন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা অথবা তিরিশ হাজার তিনশো রাখবো।
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, সেটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন।
পঁয়ত্রিশ।
এছাড়া আরেকটি ফোন আছে Motorola Motorola Edge fifty Neo available stock পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM Edge fifty Neo, খুব কম্প্যাক্ট একটা হ্যান্ডি সাইজের ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন, ধামাকাদার price, offer price, unbelievable cheap price, সেটা হলো যে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি নিউ আট দুশো ছাপ্পান্ন। মটোরোলা জি ফর্টি ফাইভ আছে, কম বাজেটের ফোনগুলো আঠারো হাজার দুশো টাকা, আঠারো হাজার দুশো পেয়ে যাবেন Motorola H Motorola G forty five আট একশো আঠাশ, Motorola G M G zero five S আছে, জি জিরো সকল ব্র্যান্ডের মটোরোলা ফোন পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, বারো হাজার টাকার মধ্যে জি জিরো ফাইভটা পাওয়া যাবে মনে হয়।
জি জি তারপরে দেখো আইকিউ একটা ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ নিও টেন অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM, offer price থাকবে একদম ধামাকাদার প্রাইস দেবো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইকিউ নিও টেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ, iQOO Neo ten.
এবং এটার এছাড়াও যদি কেউ নিচে আইকিউ নিও নাইন নেবেন, নিও নাইন অ্যাভেলেবল আছে আমার কাছে, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই এটার।
জি মানে এতটাই গর্জিয়াস এবং এতটা ভালো কনফিগার, যারা গেম লাভার আছেন চোখ বন্ধ করে উড়া ধরে খালি সেল মানে ইউজ করবেন, আর কোনো কথা নাই। এবং যারা গেম লাভার তাদের কাছে বেশি সেল হচ্ছে এটা,
ওকে, মানে এটা কোনো কমপ্লেন নাই মনে হয় না?
নো কমপ্লেন ভাইয়া।
আচ্ছা
এরপর দেখো আপনার iQOO Z nine S available stock, iQOO Z nine S কয়েকটা ভেরিয়েন্ট আছে, এটা হলো আইকিউ জেড নাইন এস আছে অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে, অফার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার আটশো টাকা। কেউ চান যে আইকিউ জেড নাইন এস আট দুইশো ছাপ্পান্ন নেবেন একত্রিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন নিলে তেত্রিশ হাজার নশো, চৌত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, হুম,
জেড নাইন এস প্রো আছে আট একশো আঠাইশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং বারো দুইশো আট দুইশো ছাপ্পান্ন আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা অথবা ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, বারো দুইশো ছাপ্পান্ন আছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে। আচ্ছা ভাই, এইটাই কি আইকিউর সেই ফোন যেটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে দিচ্ছে?
জি বেস্ট ডিল আপনার মনে হয়, মানে আঠাইশ হাজার নশো নব্বই টাকায় পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এস আট একশো আঠাইশ।
মানে আঠাইশ হাজার নয়শো নব্বই কার্ভ ডিসপ্লে আইকিউর চমৎকার এই ফোনটি। হ্যাঁ, আচ্ছা ভাই, কুরিয়ার নিতে পারবে তো এটা?
অবশ্যই করে নিতে হবে, অনেকে ঢাকার বাইরে দেখতেছেন চলে আসবেন, অথবা অর্ডার করে দেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব Gazi Electronics. তারপরে দেখো iQOO Z nine X available stock পেয়ে যাবেন আমার কাছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এতটাই চিপ প্রাইস আপনি কল্পনা চিন্তা চিন্তা করতে পারবেন কতটা চিপ প্রাইস দিচ্ছি।
একদম কমাই দেবেন ভাই।
জেড নাইন এক্স ছয় একশো আঠাইশ ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আনবিলিভেবল প্রাইস আপনার জন্য। জেড নাইন এক্স ছয় একশো আঠাইশ থাকতেছে মাত্র আট হাজার নশো নব্বই টাকা। কেউ চান যে চার একশো নেবেন সতেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটার আরেকটা আছে Chinese version Z nine X Chinese version available stock পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকায়। সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে, অফার প্রাইস থাকবে।
ওকে,
তারপর দেখো আপনার আইফোনের কিছু ফোন আছে, স্যামসাং ফোন, সকল ব্র্যান্ড আপনাদের দেখাবো। সো এরপর দেখো স্যামসাং ফোন দেখতে পাচ্ছেন, স্যামসাং অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাইয়া।
স্যামসাং
স্যামসাং এম পনেরো খুবই খুবই সুন্দর গর্জাস মার্ভেলাস ডিভাইস, এম পনেরো ছয় একশো আঠাইশ অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম পনেরো। এছাড়া দেখো স্যামসাংয়ের মধ্যে আরেকটি ফোন আছে স্যামসাং এ ষোলো অফিসিয়াল প্রাইস কিন্তু অনেকটা বেশি, আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র তেইশ হাজার তিনশো পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো আট দুই ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ
কেউ চান যে এটার একটা আছে ছয় একশো আঠাশ নেবেন, এ ষোলো ছয় একশো আছে মাত্র উনিশ হাজার দুশো টাকায়, এবং এটা আছে ফোর জি আছে, ফাইভ জি সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখবো Samsung M thirty five offer price থাকবে উড়াদুরা ধামাকাদার প্রাইস মাত্র বাইশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B RAM Samsung M thirty five, ছয় হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, সুপার আমোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল দেওয়া আছে, ওভারঅল কনফিগার খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি ফাইভ। তারপর দেখবেন Samsung A thirty five available stock পেয়ে যাবেন, আট একশো আছে ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা আপনার জন্য।
A thirty five
আট দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার তিনশো টাকায়, সেটা হলো Samsung A A thirty five. তারপরে স্যামসাং এ পঞ্চান্ন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওরা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা। কেউ চান যে স্যামসাং এ এ পঞ্চান্ন আট দুই ছাপ্পান্ন লাগবে তেতাল্লিশ হাজার পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ পঞ্চান্ন। দেখাবো Samsung S twenty four available stock পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়। এস টোয়েন্টি থ্রি আছে আট দুই ছাপ্পান্ন তেষট্টি হাজার পাঁচশো, এস টোয়েন্টি ফোর আছে, এস টোয়েন্টি ফাইভ আছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো স্যামসাং এস টোয়েন্টি ফোর। এরপর দেখবো S twenty four ultra available stock পেয়ে যাবেন আমাদের কাছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে আজকের প্রাইসটা একটু বেশি ভাই এক লাখ তিন হাজার পাঁচশো টাকা, এক লাখ তিন রাখবো।
four ultra
এবং কেউ হ্যাঁ নিরানব্বই হাজার পাঁচশো এক লাখ সেল করছে, কিন্তু প্রাইসটা একটু বেড়ে গেছে।
এক করে তো বিক্রি করছেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কেউ চান যে S twenty four ultra S twenty four ultra পাঁচশো বারো লাগবে, সেটাও অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনাদের জন্য এক লক্ষ বাইশ হাজার টাকা অথবা এক লাখ একুশ হাজার টাকা।
ওকে,
এরপর এরপর দেখো Samsung S twenty five ultra এতটাই প্রাইস কমছে মাত্র এক লাখ আঠাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung S twenty five ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এইটাই ধামাকা দেন ভাই, মানে এখন পর্যন্ত সর্বনিম্ন প্রাইস আছে এটা।
জি এক লাখ আড়াইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফাইভ আলট্রা। কেউ চান যে বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলবে না আমার, এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমার বারো পাঁচশো বারো লাগবে, প্রাইস থাকবে আপনাদের জন্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম মাত্র এক লাখ আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ভাই আমাদের এই ভিডিও দেখে অনেকে বিশ্বাস করে দেখে যে একটা ফোন কিনবো ভাই, ভালো একটা ফোন পাবো, এই আশায় কিন্তু আমাদের ভিডিওটা দেখে।
ভাই আবার বলতেছি অথেন্টিক ইনএক্টিভ কপি ক্লোনের গ্যারান্টি লাইফ টাইম দুশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ। প্রোডাক্টটা সবগুলো প্রোডাক্ট অথেন্টিক ইনএক্টিভ প্রোডাক্ট থাকবে, এটার গ্যারান্টি আমি আজীবন দিব, কারণ বিজনেস করবো সততার সাথে, প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করবো। কিন্তু যেগুলো কোনো ইনকেস যদি কোনো প্রবলেম আমরা দশ দিন রিপ্লেস থাকি দিয়ে থাকি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, সমস্যা নিয়ে আসবেন। তারপর চলে যাবে আইফোন, দেখতে পাচ্ছেন iPhone thirteen one twenty G B আছে, আইফোন টুয়েলভ আছে একশো আঠাশ জিবি সাতান্ন হাজার টাকা, সিক্সটি ফোর জিবি আছে তিপ্পান্ন হাজার টাকা। iPhone thirteen one twenty eight G B inactive product আপনাদের প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। এবং কেউ চান সিঙ্গাপুর স্টক নিতে চান সেটা থাকবে তেষট্টি হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন iPhone thirteen. iPhone fifteen plus available stock পেয়ে যান ভাইয়া, প্রাইস থাকবে মাত্র চৌরানব্বই হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফিফটিন প্লাস। এছাড়াও কেউ চান যে আইফোন ফিফটিন নেবেন, ফিফটিন অ্যাভেলেবল আছে চুরানব্বই পাঁচশো অথবা তিরানব্বই পাঁচশো টাকা আপনার জন্য। ফিফটিন নিতে চাইলে মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone fifteen one twenty eight G B inactive product. তারপর আইফোন সিক্সটিন দেখতে পাচ্ছেন one twenty eight G B super duper price থাকবে আপনাদের জন্য মাত্র তিরানব্বই হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone sixteen one twenty G B. এটা থেকে উপরে উঠবে, শুধু প্রাইস বাড়বে কমবে, কারণ প্রাইস কিন্তু আপস ডাউন হয় এবং ভেরিয়েন্ট ওয়াইজ চেঞ্জ হয়। Sixteen pro One twenty eight G B price থাকবে one twenty eight, two fifty six থাকবে one forty two, one forty, one forty, one forty two এরকম প্রাইস থাকবে। সিক্সটিন প্রো ম্যাক্স থাকবে two fifty six G B, just পুরো দুটো প্রাইস থাকবে। Sixteen pro max two fifty six G B আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র কত হলে আপনি খুশি হবেন ভাই বলেন?
একদম একদম সবচেয়ে ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস দেন ভাই।
ইউএসএ ভার্সন থাকবে আপনার জন্য এক লক্ষ উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, অথবা এক লক্ষ উনচল্লিশে রাখবো। জাপান ব্র্যান্ড নিলে, অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নিলে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ।
অস্ট্রেলিয়া এবং জাপান এক লাখ, হ্যাঁ, আর সিঙ্গাপুর,
জাপান নিলে আর পাঁচশো টাকা কম থাকতে পারে, সিঙ্গাপুর নিলে এক লাখ আটান্ন হাজার টাকা।
সিঙ্গাপুর হ্যাঁ।
ব্র্যান্ড ওয়াইজ প্রাইস চেঞ্জ হয়, সো অনেক কিছু থিঙ্ক করেন ভাই ব্র্যান্ড ওয়াইজ এত দাম কম বেশি কেন?
আচ্ছা, আমি যদি সিঙ্গাপুর না নিয়ে অস্ট্রেলিয়া নেই, কোনো সমস্যা আছে?
প্রোডাক্টে কোনো চেঞ্জ নেই, অ্যাপেল স্টোরের প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনি যে কোনো কান্ট্রি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন যার যেটা choice, no no change, no change, রিজনটা চেঞ্জ, সঠিক।
মানে কোনো ফাংশনে বা কোনো ফিচারে কোনো চেঞ্জ আছে? খালি রিজনটা চেঞ্জ।
দেখতে পাচ্ছেন এরপর তো হনর থ্রি হান্ড্রেড, এই ফোনে দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট, বাংলাদেশ সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইস থাকতেছে ধামাকাদার প্রাইস। এটার কনফিগার বলি সেভেন জেন থ্রি চিপসেট দেওয়া আছে, ওভারঅল কনফিগারেশন খুবই ভালো, হান্ড্রেড ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, সুপার সুপার ফাস্ট ম্যাক্স যেটাকে বলে আর কি। এই ফোনের প্রাইস থাকতেছে আমাদের কাছে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে আপনাদের জন্য একদম চিপ প্রাইস, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হনর। এবং ইন্ডিয়ান যাদের দরকার একটু অধিক আগ্রহে একটু ওয়েট করেন, চলে আসবে, ইন্ডিয়ান ব্র্যান্ডও চলে আসবে। এটা হলো হনর থ্রি হান্ড্রেড গেল। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে হনর টু হান্ড্রেড অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ফোন দেখতে পাচ্ছেন হনর টু হান্ড্রেড, এটা সিমিলার জিনিস, বারো দুই ছাপ্পান্ন অ্যাভেলেবল আছে Chinese version. Honor two hundred বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে আপনাদের জন্য চাইনিজ ভার্সন মাত্র ছত্রিশ হাজার আটশো টাকায়। কেউ চান যে বারো দুই ছাপ্পান্ন আপনার গ্লোবাল ভার্সন লাগবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই অথবা বিয়াল্লিশ পাঁচশো রাখবো। অথবা কেউ চান যে ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন আট দুই ছাপ্পান্ন, ইন্ডিয়ান ব্র্যান্ড আট দুই ছাপ্পান্ন উইথ চার্জার প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, that means পঁয়ত্রিশ হাজার পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড আট দুই ছাপ্পান্ন চার্জার সহ চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে
জাস্ট চিপ প্রাইস দিলাম, যাদের দরকার চলে আসেন Gazi Electronics, বেস্ট একটা প্রোডাক্ট বেস্ট প্রাইস পাওয়ার জন্য।
আচ্ছা, আমার হাতে দেখতে পাচ্ছেন টু হান্ড্রেড, ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন থ্রি হান্ড্রেড, দুইটাই আছে।
থ্রি হান্ড্রেড দুইটা ফোনই অ্যাভেলেবেল।
কার কোনটা লাগবে, টু হান্ড্রেড এবং থ্রি হান্ড্রেড, যার যেটা লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন, বেস্ট অফার প্রাইস ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে আমরা অনারের এখানে কিন্তু লো বাজেটের ফোন দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
জি হটা হলো Honor X six B available stock পেয়ে যাবেন আমাদের কাছে। অফার প্রাইস থাকবে ছয় জিবি র্যাম একশো অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার নশো টাকা। আমরা আপনাদের জন্য প্রাইস দেবো মাত্র তেরো হাজার তিন চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Honor X six B official warranty সহ। এরপর দেখো চলো স্যামসাং এস টোয়েন্টি ফাইভটা, কিন্তু এটা হলো আপনার itel S twenty five offer price থাকবে।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ফাইভ একশো ছয় একশো আছে এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলে আসছে।
মানে ফাইভ আলট্রা নিয়ে আসছে ওনারা।
এতটাই ধামাকাদার প্রাইস থাকবে আপনি চিন্তা করতে পারবেন না। S twenty five ultra price কত জানেন?
কত ভাই?
প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
ওটা কিন্তু AMOLED display, in display, curve display phone.
Curve display. আর এটা হলো S twenty five, S twenty ফাইভের প্রাইস হলো আরও কম।
হ্যাঁ, এটা ছিল ফাইভ,
এস টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন ছয় একশো প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
আপনি কত হলে খুশি হবেন?
আচ্ছা, তেরো হাজার পাঁচশোর মধ্যে কি পাচ্ছেন দেখেন, এর মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকবে, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এই ফোনটার মধ্যে থাকবে এবং এটার মধ্যে সম্ভবত ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি
হ্যাঁ, অফিসিয়াল
অ্যামোলেড আমি নিজে জানি না ভাই,
অফিসিয়াল ফোন। হ্যাঁ আচ্ছা, তাদের কম প্রাইসের মধ্যে ভালো ফোন দরকার তারা নিতে পারেন।
আরো একটি ফোন রয়ে গেছে, সেটা দেখা যায় আপনাদের জন্য।
Samsung আরো কিছু ফোন রয়ে গেছে।
Samsung F zero five price থাকতেছে মাত্র দশ হাজার সাতশো টাকায়, স্যামসাং এম জিরো ফাইভ দশ হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এরপর দেখবো আপনার Tecno thirteen C, thirty C offer price থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় একশো আঠাশ, এটাতে অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার, তেরো হাজার দুশো টাকা রাখবো আপনাদের জন্য, তেরো হাজার দুশো অফার প্রাইস।
Pixel আচ্ছা হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা অফিসিয়াল দাম ভাই, আটশো ডিসকাউন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল।
জি।
হ্যাঁ
এরপর পিক্সেল সেভেন প্রো দেখতে পাচ্ছেন, পিক্সেল সেভেন প্রো উড়াদুরা প্রাইস থাকবে আপনার জন্য, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। কেউ যদি চান যে পিক্সেল সেভেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন নেবেন না, পিক্সেল সেভেন প্রো আপনার লাগবে বারো একশো আঠাশ লাগবে না, বারো দুইশো ছাপ্পান্ন লাগবে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর দেখবো আপনার Nothing two A offer price থাকবে মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন নাথিং টু এ আট দুইশো ছাপ্পান্ন, এতটাই চিপ প্রাইস আপনার জন্য। তারপরে Poco X seven, X seven pro আছে আমাদের কাছে, এক্স সেভেন আটশো প্রাইস থাকতেছে তিরিশ হাজার দুশো টাকায়, আট দুই ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এক্স সেভেন নিতে চাইলে, এক্স সেভেন প্রো নিতে চাইলে প্রো অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, সেটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে
এছাড়া সকল ব্র্যান্ডের সকল ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের যে ফোন দরকার চলে আসবেন Gazi Electronics, বেস্ট একটি প্রোডাক্ট বেস্ট প্রাইস পাওয়ার জন্য।
ওকে ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন ফোন তো কিনতে পারবেন এখান থেকে, এছাড়াও কিন্তু আপনি চাইলে হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং পুরাতন ফোনটা চাইলে শুধুমাত্র সেলও করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব Gazi Electronics। আপনারা বাসায় বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং আপনার এলাকায় প্রোডাক্টটা পৌঁছে যাবে। আর যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটি, সবাই চিনেন বসুন্ধরা সিটির বর্তমানে কিন্তু বেসমেন্ট টুতে মাটির নিচে দ্বিতীয় তলায় চলে আসবেন এবং forty three number shop Gazi Electronics পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।